কোরআনের আলোয় উদ্ভিদের লিঙ্গভেদ ও পরাগায়ন, এক বিস্ময়কর বৈজ্ঞানিক ইশারা। উদ্ভিদের লিঙ্গভেদ ও পরাগায়ন কোরআনের চোখে সৃষ্টির এক মহানিদর্শন। বিস্তারিত আলোচনা। উদ্ভিদেরও যে পুরুষ ও স্ত্রীলিঙ্গের অস্তিত্ব আছে, এই গভীর জ্ঞান একসময় মানুষের অজানা ছিল। কিন্তু পবিত্র কোরআন পনেরোশো বছর আগেই এই মহাসত্যটি উন্মোচন করেছে, যা আধুনিক বিজ্ঞান আজ নিশ্চিত করেছে। চোখের সামনে দেখুন কিভাবে এই দিব্যবাণী চিত্রের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে। Allah তাআলা বলেন, ওয়ামিন কুল্লি সামারাতি জাআলা ফিহা জাউজাইন। অর্থ, আর প্রত্যেক প্রকারের ফল তিনি জোড়া জোড়া করে সৃষ্টি করেছেন। সূরা আর-রাদ তেরো তিন। এখানে জোড়ায় জোড়ায় বা যুগল রূপে জাওজাইন সৃষ্টি করার অর্থ শুধু আকার বা প্রকারভেদ নয়, এর গভীরে লুকিয়ে আছে পুরুষ মেল ও স্ত্রী ফিমেল লিঙ্গের অস্তিত্বের ইঙ্গিত, যা উদ্ভিদের বংশবৃদ্ধির জন্য অপরিহার্য। এই পুরুষ ও স্ত্রী সত্তার মিলনের মাধ্যমেই ঘটে পরাগায়ন, পলিনেশন, বীজ সৃষ্টি এবং বংশধারা টিকিয়ে রাখার এক জটিল ও নিখুঁত ঐশ্বরিক প্রক্রিয়া। শুধু এই জোড়া সৃষ্টির উল্লেখ করেই কোরআন ক্ষান্ত হয়নি, বরং এই মিলনের প্রক্রিয়ার দিকেও সুস্পষ্ট ইঙ্গিত দিয়েছে। এই প্রক্রিয়াকে সার্থক করতে বায়ু, কীটপতঙ্গ, এমনকি বৃষ্টিবিন্দুও সৃষ্টিকর্তার আদেশে নিয়োজিত। কোরআন পরাগায়নে বায়ুর ভূমিকার কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ করেছে। Allah তাআলা বলেন, ওয়া আরসালনার রিয়াহা লাওয়াকিহা। অর্থ, আর আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করি। সূরা আল হিজর পনেরো বাইশ। আরবিতে ব্যবহৃত লাওয়াকিহা শব্দের অর্থ শুধু জলীয় বাষ্প বহনকারী নয়, এর আরেকটি মূল অর্থ হল গর্ভসঞ্চারক বা উর্বরকারী। আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করেছে বাতাস কিভাবে পরাগরেণু এক ফুল থেকে অন্য ফুলে বয়ে নিয়ে নিষেক বা গর্ভসঞ্চার ঘটায়, যা ছাড়া ফল ও বীজ উৎপাদন অসম্ভব। চূড়ান্ত প্রশ্ন, আজ বিজ্ঞানীরা জটিল যন্ত্রের সাহায্যে উদ্ভিদের এই লিঙ্গীয় প্রজনন প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। কিন্তু চিন্তা করে দেখুন, যে কিতাবটি কোনো পরীক্ষাগার বা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়াই এই সূক্ষ্ম সত্যগুলো প্রকাশ করল, তা কি কোনো মানুষের রচনা হওয়া সম্ভব? নাকি যিনি এই মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণু সৃষ্টি করেছেন, এ জ্ঞান সরাসরি তারই কাছ থেকে আসা অমোঘ বাণী? উপসংহার, এই লিঙ্গভেদ, এই পরাগায়ন সবই সেই মহাশক্তিধর আল্লাহর সুনিপুণ পরিকল্পনার অংশ। সৃষ্টির ক্ষুদ্রাতিক্ষুদ্র কণা থেকেও তার মহিমা আর নিয়ন্ত্রণ প্রকাশিত হয়। আপাত দৃষ্টিতে সরল এই সবুজ জীবনের অবিশ্বাস্য জটিলতা আমাদের শেখায় আল্লাহর জ্ঞান মানুষের সকল কল্পনা ও ধারণার ঊর্ধ্বে। নিঃসন্দেহে তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান।